টাকা উঠা নামা বিশ টাকা, ঈদের টাইমে বিশ টাকা।
আয়, কেন কেন উঠে নামা বিশ টাকা হবে?
তুমি হ্যাঁ এখন ঈদের টাইমে, ঈদের টাইমে নিছি এখন।
ঈদের টাইমে কেন বিশ টাকা হবে? তো সব গাড়ি দশ, সব গাড়ি দশ টাকা নিচ্ছে, তুমি কেন বিশ টাকা নিচ্ছ?
কেন ঈদের টাইমে সব গাড়ি কেন সবাই বিশ টাকা করে নিতেছে? তুমি আমার আমি সবাই সবাই থেকে লইছে, তুমি আলগা।
না, কে নিচ্ছে? আমি তো আমি তো মাত্র গেলাম দশ টাকা দিয়ে, আমি মাত্র গেলাম দশ টাকা, তুমি তুমি বিশ টাকা বিশ টাকা কেন নিলে?
হ্যাঁ তো বিশ টাকা তুমি এখন।
না, আমি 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 মাত্র গেলাম দশ টাকা দিয়ে, মাত্র চৌমুহনী থেকে আমি স্টেশন রোড গেছি দশ টাকা দিয়ে, তো তুমি কেন বিশ টাকা নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ এখন এখন বিশ টাকা। হ্যাঁ ঈদের টাইমে বিশ টাকা, ঈদের টাইমে এখন আমরা ঈদের টাইমে বকশিস।
কেন বিশ টাকা? তো এর আগের গাড়ি আগের গাড়ি তো নাই নাই আগের গাড়ি তো আগের গাড়ি তো বিশ টাকা নাই নাই।
আরে গোটা গাড়ির ভিতরে মানুষ দশজন হলে তো মারি না, তুই আমার জিজ্ঞাসা করে কেন ইয়ে করে? গোটা গাড়ির ভিতরে দশজন তো লয় না।
হ্যাঁ, না না, আগের গাড়ি তো বিশ টাকা নাই নাই, তুমি কেন বিশ টাকা নিবা?
হ্যাঁ কেন নিচে সবাই নিচে ইয়ে করে না, সবাই নিচে।
সবাই নেয় না, আমি গেছি আমি গেছি না আমি গেছি আমি আমি গেছি দশটা, তুমি দাঁড়াও এখানে, আমি আমি গেছি দশটা।
কেন কেন সবাই নিচে? হ্যাঁ সবাই নিচে।
সার্জেন্ট কই? দাঁড়াও, সার্জেন্ট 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 কাছে যাবো।
এত ডাকি জানেন, ডাকি সার্জেন না পুলিশের লই জানো আমরা এখানে করাই, আমরা উঠান এখানে ঈদের টাইম মানুষ বিশ জনে তোলে তো মারি না পুরাটা, তাহলে রয়েছে হইব আমাদের।
হ্যাঁ হ্যাঁ, না না, তো তুমি তুমি আমি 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 মাত্র দশ টাকা দিয়ে
আমি উঠে নামা বিশ টাকা, এত আমার লাগে ইয়া করে।
না না, এই আমি মাত্র দশ টাকা দিয়ে গেছি, দাঁড়াও।
তোমার যাত্রা করে ভাড়া কাটতেছি, আমার যাত্রা করে ভাড়া কাটতেছি, তুমি আমার লাগে কেন আমার উঠে ইয়া করে না?
না না, তুমি দশ দশ টাকা নিবে না কেন? না না, আমি মাত্র এই আমি মাত্র গেছি।
যা।
দর্শক, আপনারা নিজ চোখেই দেখতে পেলেন যে এই বাস কন্ট্রাক্টর কিন্তু স্বীকার করেছে তারা উঠানামা বিশ টাকা নিচ্ছে। এই যে এই শহরের সাধারণ মানুষরা কি উঠানামা বিশটা উঠলে আর নামলেই কি বিশ টাকা দিতে হবে? এবং এই বিশ টাকা কি এটা মেনে নেওয়া যায়? আমি মাত্র আধ ঘন্টা হলো আমি স্টেশন রোড গিয়েছি চৌমুহনী থেকে, আমার থেকে দশ টাকা নিয়েছে, কিন্তু আসার সময় এই ব্যক্তি আমার কাছে বিশ টাকা নিয়ে নিচ্ছে, সেই জন্য আমি প্রতিবাদ করলাম। এবং আপনারা দর্শক দেখতে পাচ্ছেন এটি একটি চৌমুহনী মোড়। এই মোড়ে এখন পর্যন্ত একজন পুলিশ সদস্য আমি দেখতে পাইনি, পুলিশ ট্রাফিক দেখতে পাইনি। তাহলে বুঝতেই পারেন এই শহরের মানুষের জানমালের নিরাপত্তাটা কোথায়। তো আমরা আশা করব এই যে গণপরিবহনে যে নৈরাজ্য চলছে, এই নৈরাজ্য ঠেকাতে নিশ্চয়ই পুলিশ প্রশাসন আরও সরব হবে। তাদের ভূমিকা, তাদের মানুষের নিরাপত্তা দেওয়াতে তাদের ভূমিকা অবশ্যই জোরালো থাকবে। আমরা সেই প্রত্যাশা করে ভিডিও এখানে শেষ করছি।